পিপুঙ্গি পঞ্চায়েত বিকাশের দুর্নীতি ছেটা প্রকল্প অনুমোদন পূর্ণ মনরেগার মেসিন গরিব শ্রেণী ফটিকিয়া দিনমজুয়া প্রবাসী মানুষ রোজগারক্ষম করা শহেদিনিয়া কাম মহৎী জাতীয় গ্রামীণ নিশ্চিত কর্ম নিযুক্ত যোজনার যোগাই থাকতে এখন কোটি কোটি রাজস্ব খরচ হচ্ছে কিন্তু অনেক দৃষ্টা দেখ মুনাফা কোর ঠিকাদার দলাল রাজনেতা ও সরকারী বাবুঙ্ সলা সুতর কোটি কোটি টঙ্কা ঠুল করা সরকার দুর্নীতিমুক্ত ও স্বচ্ছতা আনবা অনেক পদক্ষেপ মান গ্রহণ করুলে মধ্য তলস্তরের কার্যকারী হয়ে পুনা অনেক যোজনা লোক পাখে আজিবি অপহঞ্চ জনপ্রতিনিধি লোক সেবা দেওয়া পরবর্তে পালটি যাই জনে জনে ঠিকাদার সরকারি নির্দেশনা আইনক খোলা খোলি উল্লঘন করা ছত্রপুর ব্লক অন্তর্গত রাজনাপল্লী গ্রামে দেখ এভল চিত্র রাজনাপল্লী বিকাশ না অনেক অনিয়মিততা হয়ে অভিযোগ হয়েছে প্রকল্প অনুমোদন পূর্ব বিনা সূচনা ফলকরে অতি চতুরতার সহ মনরেগা যোজন্যার জেসিপি মেসিন সাহায্যে মনোমুখী কাজ করা যা সাধারণরে আশ্চর্য চকিত করেছে এটি জব ক্ডধারী মানুষ উপেক্ষা করা যাই পরবর্তী সময় চঞ্চকতা করে কাগজপত্র দর্শাই লক্ষ লক্ষ টাকা লেবর পেমেন্ট আলোরে চলু করা জনে জব ক্ডধারী অভিযোগ করেছেন গোটিয়ে প্রকল্পের অনেক যোজনার টঙ্কা খরচ মিথ্যা বিল করা জনে সামাজিক কর্মী প্রকাশ করেছেন মেসিন সাহায্যে মনরেগা যোজন্য কার্য হাউ বিভিন্ন মহলের চর্চা হওয়া পরে বিশেষ সূত্রর সূচনা মিলুছি অভিযোগ পরে ঘটনাস্থলুক যাই তদন্ত করা মিলছি। গঞ্জাম জেলা ছত্রপুর সুধীর কুমার নাহক রিপোর্ট কুসুম টিভি